আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন যাবৎ ভাবতেছি আপনাদেরকে ভিডিও দিব, কিন্তু দিতে পারতেছি না। আপনারা বলতে পারেন এটা আবার কিসের ভিডিও, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই বলতেছেন ভাইয়া ভিডিও দেন না কেন? আসলে অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হয় না, তাই আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের পুকুর প্রস্তুত করার কাজ। আমরা সেখানে বলে দিয়েছিলাম আমরা পুকুর পুরোপুরি প্রস্তুত করব, তারপর আমরা টেংরা মাছের রেনুপোনা ছাড়বো। মূলত আজকে আমাদের টেংরা মাছের রেনুপোনা আনা হয়েছে। প্রথমে আমরা রেনুপোনা আনি হ্যাচারি থেকে, এরপর পুকুরের উপর 25 থেকে 30 মিনিট আমরা পানির উপরে ভাসিয়ে রাখি। এর মধ্যে একটু পানির ছিটে দিতে থাকি যেন রেনুপোনাগুলো পানি ধীরে ধীরে সহ্য করতে পারে। আর বলা হয় পানি ধীরে ধীরে সহ্য করতে পারলে মাছগুলো পানির ভিতরে সুস্থ অবস্থায় যেতে পারবে। আমরা প্রথমত টেংরা মাছের রেনুপোনা আসার আগে অক্সিজেন দিয়ে নিয়েছিলাম, যাতে রেনুপোনাগুলো অক্সিজেনের অভাবে মরে না যায়। অক্সিজেনের সাথে আমরা অন্য ঔষধগুলো পানিতে দিয়েছিলাম যাতে মাছগুলো সুস্থ থাকে। আমাদের এই ভিডিওগুলো আজ থেকে 2-3 দিন আগের করা, কারণ নানান কাজের চাপের মাঝে সময়ের অভাবে আমরা ভিডিওগুলো আপলোড করতে পারতেছিলাম না। রেণুগুলো আমরা সূক্ষ্ম করে দেখতে থাকি পলিথিনের ভিতরে কেমন স্পিড রয়েছে। তার জন্য আমরা পলিথিনের ভিতরে চোখ দিয়ে ভালোভাবে লক্ষ্য করে রেণুগুলো ছাড়ার জন্য আমরা রেণুর পলিথিন প্যাকেট খুলতে থাকি এবং পুকুরের নানান জায়গায় আমরা রেণুগুলো ছাড়তে থাকি। ছাড়ার সময় খেয়াল করতে থাকি রেণুগুলো কেমন স্পিড। দেখতে পেলাম রেণুগুলো অনেক স্পিড মাশাআল্লাহ। আমরা এখানে রেণুগুলো ছাড়ার পর দেখতে থাকি রেণুগুলো পুকুরের কণায় কণায় আসছে নাকি। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। রেণু দেখার সময় আমরা দেখতে পেলাম পুকুর পাড়ে একটি অন্যতম সৌন্দর্য, যা দেখে আমরা পুরোপুরি মুগ্ধ হয়ে গিয়েছি। কারণ এখানে একটি ফুলের গাছ অনেক ফুল ধরেছে, আর সেই ফুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আর ফুলগুলো দেখতে অসাধারণ লেগেছিল। তো যাই হোক, এরপর আমরা ধীরে ধীরে রেণুগুলো ছাড়ছিলাম, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় রেণু ছাড়ার সময় অনেক রেণু পলিথিনে আটকে থাকে, যার কারণে রেণুগুলো প্রাথমিক অবস্থায় মারা যায়। তাই আমরা আগে থেকে সবাইকে বলে রেখেছিলাম তারা যেন ধীরে ধীরে রেণুগুলো পুকুরে ছাড়ে। আরেকটি কথা আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো আমরা এখানে মূলত 3 হাফা রেণু আনেছি। রেণুগুলো ছাড়ার সময় একটু বৃষ্টি কমেছিল, এর আগে এবং পরে অনেক বৃষ্টি ছিল। আলহামদুলিল্লাহ রেণু ছাড়ার সময় বৃষ্টি কম থাকায় আমাদের রেণুগুলো ছাড়তে কোনো সমস্যা হয়েছিল না। আমরা এর পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের রেণুগুলো কেমন হয়েছে এবং কতটুকু বড় হয়েছে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। ভিডিওর মাঝখানে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম একটি ফুল গাছ, আপনাদের অনেক পরিচিত। আজ দেখবো আপনারা এই ফুলটির নাম কি তা বলতে পারেন কিনা। তারপর আমরা পুকুরের যাবতীয় কাজ শেষ করি, অর্থাৎ যে ওষুধগুলো পুকুরে দেওয়ার বাকি ছিল ওইসব ওষুধগুলো পুকুরে দিয়ে দিই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের ফ্যামিলির সদস্য এখনো হননি তারা প্রকৃতি এবং গ্রাম বাংলার আনন্দময় ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন। এরপরে আমরা পুকুরের যাবতীয় কাজ শেষ করি, যেমন ঔষধ দিয়ে আমরা বাড়িতে চলে যাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।